প্রিয় দর্শক, গত কদিন ধরে একটা আলোচনা চলছে, সেটা হলো যে রাষ্ট্রপতির ছবি কি নামিয়ে ফেলা হবে নাকি রেখে দেওয়া হবে। মানে আপনার আমার ঘরের কথা বলছি না, বিদেশে বিভিন্ন দেশে যে বাংলাদেশের দূতাবাস আছে, এটা আমি প্রায় দেখেছি যে আপনি যে দূতাবাসে যান সেই দূতাবাসেই দেখবেন যে সেই দেশের যে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান অথবা রাষ্ট্রপ্রধান যিনি আছেন, তার একটা ছবি দেয়ালে টাঙানো থাকে। এটা হলো তাদের একটা কাস্টম বলতে পারেন আপনি, একটা নিয়ম বলতে পারেন, একটা প্রথা বলতে পারেন। তো ওরকম বাংলাদেশের বিভিন্ন দূতাবাস বিভিন্ন দেশে আছে, সেই দেশেও দেয়ালে রাষ্ট্রপতির ছবি টাঙানো ছিল। তো সম্প্রতি দুদিন আগে হঠাৎ করে আমরা একটা নিউজ দেখলাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নাকি সেই দূতাবাসগুলিতে ফোন করে বলা হচ্ছে যে আপনারা রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলেন, এবং এটা বলার পর অনেক দেশেই এরই মধ্যে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়েছে। কেন? মানে এতদিন পরে এসে কেন? গণ অভ্যুত্থানের মাধ্যমে hasina সরকার বিদায় হয়েছে গত বছরের 5ই অগাস্ট। এক বছর পরে এসে এই ছবি নামানোর প্রসঙ্গটা এলো কেন? যে প্রধান কর্মকর্তা তার দেয়ালের পেছনে বঙ্গবন্ধুর ছবি থাকতে হবে, এটা হলো বাধ্যবাধকতা। এর বাইরে কনভেনশন হিসাবে, কাস্টম হিসাবে অথবা প্রথা হিসাবে একদিকে প্রধানমন্ত্রীর ছবি থাকতো, আরেকদিকে রাষ্ট্রপতির ছবি থাকতো। বঙ্গবন্ধুর ছবি নামানো হলেও রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন আহমেদ এখন আছেন, তো ওনার ছবি কিন্তু বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু রিসেন্টলি সেটাও আদেশ দিয়ে নামিয়ে ফেলতে বলা হয়েছে। এই ঘটনা দেখে অনেকের মধ্যে একটা সন্দেহ অথবা একটা জল্পনা কল্পনা শুরু হয়েছে। কেউ কেউ আমাকে এই প্রশ্নটাও করেছেন যে আসলে কি ছবি নামানো কি উনাকে নামানোর একটা প্রথম পদক্ষেপ, মানে রাষ্ট্রপতিকে নামানোর একটা চেষ্টা চলছে কিনা, এই ধরনের একটা আলোচনা কিন্তু আছে। তো আমি জানি না রাষ্ট্রপতিকে আপনি কিভাবে নামাবেন। বাংলাদেশে যে আইন, এখনো যে আইন যদি আপনি মানেন তাহলে আইন অনুযায়ী আপনি রাষ্ট্রপতিকে অপসারণের যে আইন আছে সে আইন এখন এই মুহূর্তে বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয়। রাষ্ট্রপতিকে সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতিকে অভিশংসন করার মাত্র দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হলো যে উনি যদি নিজের থেকে পদত্যাগ করেন, উনি বলেন আমি থাকবো না, পদত্যাগ করেন, সেটা একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি হলো ওনাকে অভিশংসন করা, মানে ওনাকে অপসারণ করা। সেটা করতে হলে আপনাকে অবধারিতভাবে জাতীয় সংসদ লাগবে। বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন জাতীয় সংসদের সংসদ সদস্যদের ভোটে।
একাধিক প্রার্থী থাকলে পরে যার ভোট বেশি হয় উনি নির্বাচিত হন, কিন্তু ওনাকে অপসারণ করতে হলে 2/3 সংসদ সদস্যের ভোট লাগে এবং বিভিন্ন কারণ হতে পারে, উনি মেন্টালি শারীরিকভাবে অসমর্থ হলে সেগুলো নানা রকম কার্যক্রম আছে, ওই আলোচনা যাচ্ছি না। কিন্তু আপনাকে সংসদ সদস্যের ভোটটা লাগবে ভাই, সেটা কি আপনাদের কাছে আছে? সংসদই তো নাই, সংসদই দিয়েছেন। আরেকটা হতে পারে ওনারা যখন মেয়াদ পূর্ণ হবে তখন উনি অটোমেটিক চলে যাবেন। তো এর কোনোটা দিয়েই কিন্তু এখন ওনাকে আপনি অপসারণ করতে পারবেন না। এটা হলো একটা বিষয়। নানা রকম গুজব শোনা যায়, তবু আরেকটা পার্ট একটু বলে নেই যে এই সরকারটা কিন্তু একটা অন্তর্বর্তীকালীন সরকার, মানে রেগুলার কোনো গভর্নমেন্ট না। আমাদের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো রকম মানে ই নাই, নিয়ম নাই। আপনার অনুযায়ী সাংবিধানিক গঠিত হয়েছে, যদিও সুপ্রিম কোর্টের রেফারেন্স দিয়ে হয়েছে, কিন্তু সংবিধানে এটা পাবেন না। তবে ঠিক আছে, আমরা মেনে নিচ্ছি একটা সরকার আছে, ওনারা দেশ চালাচ্ছেন, ওনারা নির্বাচন দেবেন বলেছেন, এ পর্যন্তই। এ পর্যন্ত যারা স্বপ্ন দেখছেন, অনেকে বলছেন রাষ্ট্রপতিকে সরিয়ে সেখানে ডক্টর ইউনূসকে বসানো হবে, বসিয়ে, সেটা করতে হলে আপনাকে নির্বাচন করে পার্লামেন্ট গঠন করে তার দুই তৃতীয়াংশ সদস্যের মতামত নিয়ে তারপর এই রাষ্ট্রপতিকে অভিশংসিত করে আরেকজনকে বসাতে হবে। এটা একটু সময় সাপেক্ষ এবং একটি জটিল প্রক্রিয়া, সেটা কীভাবে হবে আমি জানি না। আবার একইভাবে আমি আরেকটা কথা বলে রাখি, যদি সেনা প্রধানকে কেউ অপসারণ করতে চান সেক্ষেত্রে কিন্তু রাষ্ট্রপতির অনুমতি লাগবে। কারণ আমি যদি তত্ত্বাবধায়ক সরকারের ফরম্যাটে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিবেচনা করি, তো তত্ত্বাবধায়ক সরকার যখন গঠিত হয় তখন কিন্তু সেনাবাহিনী, পুরো সেনাবাহিনী এবং মানে সশস্ত্র বাহিনী রাষ্ট্রপতির অধীনে চলে যায়। কাজে এটা বেশ জটিল ব্যাপার একটা। কাজেই যারা স্বপ্ন দেখছেন, ভাবছেন যে একে সরিয়ে দেব, তাকে সরিয়ে দেব, তারপর আমরা রাজ করব, ভাই এটা সহজ হবে না, এটা সহজ হবে না। আর ছবি নেমে যদি আপনি ভাবেন যে এর মাধ্যমে রাষ্ট্রপতিকে অপমান করা গেল, তারপর রাষ্ট্রপতি যদি অপমানিত হয়ে চলে যান, তো এটা একটা পদ্ধতি হতে পারে, কিন্তু সেটা এখানে হবে কি না বাস্তবায়িত আমি ঠিক জানি না, আমি বলতে পারবো না, কিন্তু এটা কঠিন ব্যাপার ভাই।